আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, কিছু সময় এমন আসবে যে সময়টা আপনাকে একাই পাড়ি দিতে হবে। কেউ শুনবে না, দুনিয়ার কেউ শুনবে না। ওই পরিস্থিতিটা যখন আসবে আপনার, তখন এই দুনিয়ার কেউ আপনার কথা শুনবে না। তখন একমাত্র ভরসা, সবসময় ভরসা আল্লাহ তাআলা, কিন্তু ওই সময় ভরসা আল্লাহ তাআলা। তখন বাবা মা না শুনবে আপনার কথা, স্ত্রী ছেলে সন্তান না শুনবে আপনার কথা, যারা পাশে থাকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তারা কেউ আপনার কথা শুনবে না। তখন নীরবে আপনি কাঁদতে কাঁদতে একাই পথ চলতে হবে। ওই সময়টা প্রতিটি লোকেরই একটা না একটা সময় আসে, তাই নৈরাশ হওয়া যাবে না। সবসময় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলার তরফ থেকে কেউ না কেউ এগিয়ে আসবে আপনার মঙ্গলের জন্য। কোনো না কোনো আল্লাহ তাআলা মোমেন বান্দাদেরকে প্রেরণ করবেন। হতাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখবেন।